আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব উত্তরবঙ্গের অর্থনীতির নতুন দিগন্ত রংপুর বাণিজ্য মেলায়। চলুন রংপুরের ইতিহাস, ঐতিহ্য এবং এই বাণিজ্য মেলা সম্পর্কে আজকে আমরা কিছু জানব। রংপুর উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। শস্য ভাণ্ডার, সাংস্কৃতিক ঐতিহ্য আর মানুষের আন্তরিকতায় পরিপূর্ণ এই শহর আজ শুধু কৃষিভিত্তিক নয়, বাণিজ্যের এক নতুন ঠিকানা হিসেবে পরিচিত হচ্ছে। এই উন্নয়নের বড় অংশীদার হয়ে উঠেছে পুরা রংপুর বাণিজ্য মেলা। রংপুর বাণিজ্য মেলায় শুরু হয়েছিল এক দশক আগে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের পণ্যের প্রচার ও বাজার তৈরি করার লক্ষ্যে। প্রতিটি বছর বিশেষ করে শীত মৌসুমে রংপুর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত বাণিজ্য মাঠে মেলার আয়োজন করা হয়। এবছর অবশ্যই একটু দেরিতে এ মেলার আয়োজন করা হয়েছে। মে মাসে 2025-এর দিকে এ মেলার আয়োজন করা হয়েছে। প্রথম দিকে মাত্র 50টি স্টল থাকলে আজ মেলায় 300-র অধিক স্টল অংশগ্রহণ করে। দেশীয় ও আন্তর্জাতিক পণ্যে ভরে ওঠে পুরা মেলা প্রাঙ্গণ। এ মেলায় অংশগ্রহণ করে দেশি বিদেশি কোম্পানি, হস্তশিল্প উদ্যোক্তা, প্রযুক্তি ও ইলেকট্রিক ব্র্যান্ড, ফ্যাশন হাউস, খাদ্যপণ্য প্রস্তুতকারক, ঢাকার নামকরা ব্র্যান্ড যেমন আসে তেমনি থাকে রাজশাহী, খুলনা, চট্টগ্রাম ও রংপুর বিভাগের স্থানীয় পণ্যের সমারোহ। বৈচিত্র্যের মধ্যে যেমন থাকে বেনারসি শাড়ি, মুসলিম কাঠের কাজ, হাতের তৈরি অলংকার, তেমনি আধুনিক প্রযুক্তিপণ্য, গৃহসজ্জা সামগ্রী, খেলনা, খাবার সহ কি নেই এ মেলায়। আপনারা যদি এ মেলায় আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রংপুর শহরে আসলে রংপুর শহর থেকে যে কোনো রিক্সা বা অটো রিক্সায় যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাকে মেলা প্রাঙ্গণে খুব সহজে নিয়ে যায়, কারণ এই মেলা প্রাঙ্গণটি রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আকাশে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, এই সময় আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম। আজকে তেমন একটা মানুষ কম বললেই চলে। আপনাদের মেলাটি আমরা ঘুরে ঘুরে দেখাই। এ মেলায় অংশগ্রহণ করে দেশি বিদেশি কোম্পানি, হস্তশিল্প উদ্যোক্তা, প্রযুক্তি ও ইলেকট্রিক ব্র্যান্ড, ফ্যাশন হাউস, খাদ্যপণ্য প্রস্তুতকারক, এছাড়া ঢাকার বাইরে থেকে নামি দামি ব্র্যান্ড এসেছে, তারা তাদের প্রদর্শনী করেছে আমাদের মেলায়। রাজশাহী, খুলনা, চট্টগ্রাম ও রংপুর বিভাগ স্থানীয় যারা আছে তারা সবাই তাদের যার যার নিজস্ব পসরা নিয়ে বসেছে এবং মেলাকে পরিপূর্ণ করার চেষ্টা করেছে। বৈচিত্র্যের মধ্যে যেমন এখানে শাড়ি, কাচের চুড়ি মেয়েদের জন্য, দুল এবং পাশাপাশি হচ্ছে বাচ্চাদের জন্য। এই যে আমরা মেলা প্রাঙ্গণে চলে এসেছি, এটা হচ্ছে মেলা প্রাঙ্গণের প্রধান ফটক বা প্রধান গেট। এখানে ঢুকতে গেলে অবশ্যই আপনাকে টিকিট করতে হবে। আপনি টিকিট নিয়ে এই গেটে প্রবেশ করবেন। টিকিটে করলে আপনার দুইটা সুবিধা হচ্ছে, একটা হচ্ছে টিকিট করে আপনি প্রবেশ করলেন, আর একটা হচ্ছে এই টিকিট দিয়ে আবার মেলা কর্তৃপক্ষ গ্রাহকদের জন্য কিছু পুরস্কারের আয়োজন করেছে, যে পুরস্কার দিয়ে আপনি আপনার ভাগ্য ভালো হলে আপনি অনেক নামি দামি পুরস্কার লেগে যেতে পারে। বাণিজ্য মেলা শুধু বিনোদন বা কেনাকাটার জায়গা নয়, এটি উত্তরবঙ্গের অর্থনীতির বিশাল অবদান রাখে। স্থানীয় উদ্যোক্তাদের নতুন বাজার খুঁজে পান, নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়, পর্যটন বাড়ে, হোটেল রেস্টুরেন্টের ব্যবসা চাঙ্গা হয়। প্রতি বছর লক্ষাধিক দর্শনার্থী ভিড়, শহরের অর্থনৈতিক গতি চাঙ্গা হয়। এছাড়াও আমরা মেলায় নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ দেখেছি। এ মেলায় বেড়েছে নারী ক্ষমতায়নের গুরুত্ব ভূমিকা রাখে, কারণ নারীরা মেলায় অংশগ্রহণ করেছে। সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি ব্যক্তিগতভাবে নারীদের ভূমিকা অবশ্যই মেলা অনেক ভালো। দেখুন, বাচ্চাদের জন্য আসলেই বিশাল এক বিনোদনের জায়গা এ মেলা প্রাঙ্গণ। দেখুন।
খেলার জন্য একটা 3D point রয়েছে, যেটা অনেক আপডেট। চলুন আপনাদের 3D পয়েন্টটা দেখাই। এখানে আমরা মূলত আমাদের ভালো লেগেছিল, আমরা কিছু সময় এখানে অতিক্রম করেছিলাম। দেখুন, এটা একটা খেলার ডিভাইস। পাশাপাশি আরো ডানে আছে মোটরসাইকেল, কার ড্রাইভ, সবগুলো হচ্ছে আপনার আধুনিক মানের, যেটা সত্যি আমাকে অনেক মুগ্ধ করেছে। আমার অনেক ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। আমরা বলতেই পারি আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় রংপুর বাণিজ্য মেলা এখন আরো ডিজিটাল হয়েছে। Digital payment system, QR code system, online booking, এ তথ্য জানার সুবিধা, স্টলে থাকছে স্মার্ট স্ক্রিন, লাইভ ডেমো। এছাড়া উদ্যোক্তাদের জন্য আয়োজন করা হয় ব্যবসায় উন্নয়ন কর্মশালা, যেখানে থাকে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং ও ব্র্যান্ডিং বিষয়ে পরামর্শ। মেলার বিনোদন শুধু বিনোদন ও সংস্কৃতির জন্য পরিবেশ অনেক ভালো। শুধু বাণিজ্য নয়, রংপুর বাণিজ্য মেলায় মানেই বিনোদন এক বিশাল প্যাকেজ। এখানে বাচ্চাদের খেলার বিভিন্ন রাইড রয়েছে। বড় করে সবাই যে যার মতো পসরা নিয়ে বসিয়েছে। দেখুন, এখানে এক ভাই পিঠা অতি সহজে কিভাবে বানানো যায় তা আমাদের দেখিয়ে দিচ্ছে। সত্যি অসাধারণ।
শুধু বাণিজ্য নয়, রংপুর বাণিজ্য মেলা মানেই বিনোদনের এক বিশাল প্যাকেজ। প্রতিদিন সাংস্কৃতিক সন্ধ্যা, প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান, স্থানীয় শিল্পীদের গান, নৃত্য, নাটক, শিশুদের জন্য বিশেষ কর্নার, ফুডকোর্টে দেশে বিদেশে খাবারের সমারোহ সব রয়েছে এই মেলায়। মেলাটি হয়ে উঠেছে একটি পারিবারিক মিলন মেলা, যেখানে সবাই মিলে উপভোগ করেন আনন্দের এক ভিন্ন অভিজ্ঞতা। তবে আমি মনে করি সবকিছুর মাঝে রয়েছে কিছু চ্যালেঞ্জ, যেমন মেলার সামনে রাস্তায় যানজট, মেলার ভিতরে নিরাপত্তা, ভিড় নিয়ন্ত্রণ। আশা করি যারা আয়োজক আছে, আয়োজকরা প্রতিনিয়ত এসব সমস্যার সমাধানে কাজ করছেন এবং তারা প্রতিনিয়ত মানুষকে সহযোগিতা করতেছেন এবং রাস্তাঘাট কিভাবে পরিষ্কার রাখা যায়, যানজট মুক্ত রাখা যায়, এই জন্য তারা প্রতিনিয়ত কাজ করতেছে। ভবিষ্যতে মেলার জায়গা আরো বড় করার পরিকল্পনা রয়েছে। রয়েছে ই-কমার্স মেলায় অংশগ্রহণ যুক্ত করার এবং আন্তর্জাতিক প্যাভিলিয়নও চালু করার সিদ্ধান্ত রয়েছে। এখানে দেশি একটি আচারের স্টল আপনাদেরকে দেখাচ্ছি আমি, শিউলি আচার। রংপুরের সব দেশীয় আচার নিয়ে তারা এখানে তাদের স্টল সাজিয়েছে। যারা আচার প্রেমী আছে, আপনার আচার দেখলে সত্যিই লোভে পড়ে যাবেন বা আচারের প্রেমে পড়ে যাবেন। বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড রয়েছে খেলার। শ্বশুরবাড়ির পিঠা, এটি রংপুরের একটি ঐতিহ্যবাহী ফুড কর্নার। এখানে রংপুরের সমস্ত ঐতিহ্যবাহী পিঠা তারা নিয়ে বসিয়েছে। সত্যিই রংপুরের কত যে ঐতিহ্যবাহী পিঠা আছে, এই স্টলটি আপনারা না ভিজিট করলে সত্যিই বুঝতে পারবেন না আসলে কত ধরনের পিঠা রংপুরের মানুষ খায় এবং রংপুরের মানুষ কতটা অতিথিপরায়ণ, তা এই পিঠার উৎসব দেখলেই বোঝা যায়। এর পাশে রয়েছে রংপুর মেলায় বিনোদনের ব্যবস্থা রয়েছে। সত্যি দেখেন, এই যে বিনোদনের লাইভ স্পটে আপনাকে দেখাচ্ছি। মানুষজন এই মেলায় আসলে তাদের মনকে প্রফুল্ল করে, মনকে চাঙ্গা করে আবার পুনরায় এই মেলা থেকে ফিরে যাওয়ার সমস্ত ব্যবস্থা রয়েছে। এখানে স্থানীয় শিল্পী যারা আছে, স্থানীয় শিল্পীদের স্থানীয় গান, পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের গান পরিবেশনা করে তারা মেলার উপস্থিত যারা আছে তাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছে। এছাড়া রয়েছে রোলার আইসক্রিম, যেটা বাংলাদেশে এখন অনেক বিখ্যাত, এবং বাচ্চাদের বিভিন্ন খেলনা সামগ্রী, যারা বাচ্চাগুলো যেগুলো চললে অনেক আনন্দ পাবে। যদিও আমরা সন্ধ্যার সময় মেলাটি ভিজিট করেছি, তারপর দেখুন মনে হয় না মেলা প্রাঙ্গণে থাকলে যে এখন সন্ধ্যা হয়ে গেছে। তাছাড়া বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড রয়েছে, যে রাইডগুলো বাচ্চারা শেয়ার করলে অনেক বাচ্চারা আনন্দ পাবে। দেখুন সমস্ত রাইডগুলো আপনাদের আমি দেখাচ্ছি মেলা প্রাঙ্গণের।
এখানে রংপুর অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার, হস্তশিল্প, মুক্তিযোদ্ধা উপস্থাপনা স্থান পায়। অবশ্যই ধোয়া ওঠা গরম গরম পিঠা_পুলি, যেমন ভাওয়া পিঠা, চিতই, দুধ চিতই, টেপা পিঠা, এসব খেতে ভুলবেন না। হয় রংপুর বাণিজ্য মেলা আজ শুধু একটা আয়োজন নয়, এটি হয়ে উঠেছে উত্তরবঙ্গের মানুষের আশা, উদ্যোক্তাদের স্বপ্ন আর বাংলাদেশের অর্থনীতির অগ্রগতির প্রতীক। আমাদের চাওয়া, এই মেলা যেন প্রতিটি ঘরে ঘরে পৌঁছায় নতুন সম্ভাবনা, নতুন উদ্যোগ আর নতুন দিগন্তের বার্তা নিয়ে। এই ছিল রংপুর বাণিজ্য মেলা, বাণিজ্যের নতুন উল্লাস, উত্তরবঙ্গের গর্ব। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আমরা আবার নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। সেই কামনায় আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত।